সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে প্রথমবারের মতন লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, সবাই একটু শেয়ার করেন। আর সবাইকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আজকে প্রথমবার লাইভে আসলাম, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, সবাই একটু কমেন্ট করেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি, আপনাদের চ্যানেলে থেকে ঘুরে আসতে পারি। আজকে সবার সাথে পরিচয় হব, যেহেতু আমি আজকে লাইভে প্রথম। আর ইনশাল্লাহ এখন প্রতিদিন লাইভে আসব, সবার সাথে প্রতিদিন লাইভে অনেক কথা হবে, আড্ডা হবে, গল্প হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট কমেন্ট করেন। লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
কোথায় বন্ধুরা, সবাই একটু কমেন্ট করেন। কেউ কি নেই আমার লাইভ দেখার জন্য? সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আজকে যেহেতু প্রথমবার লাইভে আসছি, একটু ভয় ভয় লাগতেছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো, কিন্তু কেউই কমেন্ট করছেন না, কেউ আমার লাইভটা দেখছেন না। সবাই যুক্ত হয়ে যান। বেশিক্ষণ লাইভে থাকবো না, ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে প্রতিদিন লাইভে আসার। আজকে যেহেতু প্রথম আসলাম, প্রতিদিন লাইভে আসব। সবাই লাইভে জয়েন্ট হবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো সবাই দেখবেন আর ভিডিওতে কমেন্ট করবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু নতুন, তাই আমার মতন নতুনরা যারা আছেন সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।